সঞ্জয় সহ বাকি গ্রামবাসীরা মোড়লের এই সিদ্ধান্তকে মন থেকে কিছুতেই মেনে নিতে পারল না। কিন্তু তাকে এত সম্মান তারা করত যে তার উপর না করতে পারত না। তারপর তারপর এরপর বেশ কয়েক মাস খুব সুখে শান্তিতেই কাটল। তারপর শুরু হলো অঘটন ঘটা। দহনকুটি গ্রামে বসন্ত উৎসব উপলক্ষে এ যাবৎ প্রতি বছরই মেলা এবং আনন্দ অনুষ্ঠানের সূচনা হয়। কিন্তু সে বছর পরিবেশ পরিস্থিতি যেন বিপরীত সংকেত দিতে লাগল। একদিন কাপালিক গ্রামের কয়েকজনকে ডেকে পাঠালেন। আপনারা সকলে শুনুন, এবছর থেকে আগামী পাঁচ বছরের জন্য গ্রামে উৎসব অনুষ্ঠান সমস্ত কিছু বন্ধ থাকবে। কেন কাপালিক মশাই, এমনটা তো আগে কখনো হয়নি। যেটা বললাম সেটা অক্ষরে অক্ষরে পালন করবার চেষ্টা করো, নচেতের ফলাফল কিন্তু ভালো হবে না। এই গ্রামের উপর কুদৃষ্টি পড়েছে। তোমরা দেখলে না তোমাদের মোড়ল মশাইয়ের শরীরটা হঠাৎ করে কেমন যেন খারাপ হয়ে গেল। কিন্তু আমার অভিজ্ঞতা অনুযায়ী জমিদার বাবুর শরীর এর আগেও খারাপ হয়েছে অনেকবার, কিন্তু তিনি নিজে থেকে কখনো উৎসব অনুষ্ঠান বন্ধ করবার কথা আমাদের একবারও বলেননি। তখন পরিস্থিতি একরকম ছিল, এখন পরিস্থিতি আর একরকম। আমি যথাসম্ভব চেষ্টা করছি এই পরিস্থিতি থেকে দহনকুটি গ্রামকে বের করে আনবার, কিন্তু তার জন্য আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আর যদি আমার কথা না শোনেন তাহলে ভবিষ্যৎ অন্ধকারময় দিকে যেতে চলেছে, তখন আমাকে দোষারোপ করলে কিন্তু। সত্যি বসন্ত উৎসব বন্ধ হয়ে গেল। এরপর থেকে কাপালিক সব সময় কেমন যেন আত্মগোপন করে থাকত। মোড়লকেও তারপর থেকে আর কেউ খুব একটা দেখতে পেত না। এই নিয়ে গ্রামের মানুষের মধ্যে নানান রকম কানাঘুষো শোনা যেতে লাগল, কিন্তু কেউই ঠিক করে কিছুই বলতে পারছিল না।
একবার সন্ধ্যার গোড়ায় সঞ্জয়বাবু দূরের এক গ্রামের গঞ্জের হাট থেকে ফিরছিলেন। তিনি অনেকদিন থেকেই এই কারবার করে আসছেন। গ্রামের সবজি মাছ বেচে যেটুকু আয় উপার্জন হয় তা দিয়েই নিজের সংসার খুব ভালোভাবেই এ যাবৎ চলে যাচ্ছিল। কাল পর্যন্ত সে এভাবেই যাতায়াত করেছে। আজকে সঞ্জয়ের মনে কেমন যেন ভয় ভয় করছিল। সামনে জঙ্গলটা পেরোতে তার গা এত ছমছম কোনোদিনই করেনি। জঙ্গলের মাঝ বরাবর আসতেই প্রচণ্ড ঝড় উঠল। সে হঠাৎ কালবৈশাখী যাকে বলে, ঠিক তেমন জোরালো বাতাস। বড় বড় গাছের মাথাগুলো যেন এপাশ থেকে ওপাশে ঝুঁকে পড়ছে। বাঁশঝাড়গুলো কটমট শব্দ তুলে দুলে চলেছে অনবরত। হে ভগবান, এই সময় আবার এরকম ঝড় শুরু হলো কেন? মাথার উপর গাছের ডাল ভেঙে পড়লেই তো মুশকিল। আমার যদি কিছু হয়ে যায় তবে আমার মা মরা মেয়েটাকে কে দেখবে? এই সবই প্রার্থনা করছে মনে মনে। এমন সময় গম্ভীর ভয়ানক কণ্ঠে কার যেন অট্টহাসি কানে এলো। সঞ্জয়ের মন থেকে প্রাকৃতিক দুর্যোগের ভয় একদম উঠে গেল। তার বদলে তার মনে জাগল কৌতূহল। কি ব্যাপার, এরকম দুর্যোগে জঙ্গলের মধ্যে কে হাসে? হাসিটা ওদিক থেকে আসছে বলেই মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, যাই যাই, একবার গিয়েই বরং দেখি। স্বয়ং মহাদেবকে স্মরণ করে সঞ্জয়বাবু পায়ে পায়ে একটা ঝোপের পাশে যেতেই দৃশ্যটা দেখতে পেল। জাগো বেতাল, জাগো, আমি তোমাকে আহ্বান করছি। আজকে আমি তোমাকে ভোগ না দিয়ে ফিরিয়ে দেব না। জাগো। যুগ যুগ ধরে এই সন্ধিক্ষণের জন্য আমি অপেক্ষা করেছি। আজকে যদি তুমি আমাকে ফিরিয়ে দাও, তাহলে তুমি তোমার গুণমুগ্ধ এক আরাধ্যকারীকে হারাবে। এমন সময় জঙ্গলের ওই অংশটা আলোকিত হয়ে উঠল। দূরে কয়েকটা গাছের ডাল মরমর করে ভেঙে পড়ল। তৎক্ষণাৎ আবির্ভূত হল এক বীভৎস ভয়ঙ্কর মূর্তির।
বেতাল, তোমাকে পাবার আশায় আমি সারা জীবনটা সমর্পণ করে এসেছি। আজ তুমি আমার সামনে এসেছো। আমার একটাই আর্জি, তুমি যত পরিমাণে ভোগ চাও এই গ্রাম থেকে নিতে পারো, কিন্তু আমাকে মহাশক্তিশালী হবার বরদান তুমি দাও। কাঁদো কাঁদো সুরে কাপালিক কথাগুলো বলল, কিন্তু কাপালিকের এই ভয়ঙ্কর মূর্তি এবং ভয়ঙ্করতম কথা শুনে সঞ্জয় আর দাঁড়িয়ে থাকতে পারল না। তারা যে কত বড় বিপদের মধ্যে আছে একমাত্র সেই জানে। এই সেই বেতাল, যার কথা তন্ত্র সাধকদের কাছে এতদিন সে শুনে এসেছে। কতটা ভয়ঙ্কর সে হতে পারে সে সম্পর্কে সে শুনে এসেছে এতদিন। সঞ্জয় আর দাঁড়াতে না পেরে অতি দ্রুত ঘরে এসে পৌঁছাল।
বাবা, ও বাবা, তুমি এসেছো বাবা? আমি সেই কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি।
হ্যাঁ রিমিমা, আমি এসেছি। চল চল, আর এখানে দাঁড়িয়ে থাকিস না, ভেতরে চল, ভেতরে চল। ঘরের ভেতরে প্রবেশ করে সঞ্জয় তার একমাত্র মেয়েকে পই পই করে সাবধান করে দিল। শোন মা, আজ থেকে একা একা কোথাও বেরুবি না। যদি কোথাও যেতে হয় না, আমাকে সাথে করে নিয়ে যাবি, কেমন?
কেন বাবা?
কারণ বললে তুই বুঝতে পারবি না মা, কিন্তু তুই আজ থেকে বাড়ির বাইরে একা একা বেরুবি না, আমাকে কথা দে। সেই থেকে গ্রামবাসীরা সকলেই অল্পবিস্তর নানান রকমের কথা শুনতে লাগল কাপালিকের সম্বন্ধে, কিন্তু তারা সাহস করে কেউ কোনোদিন বিরোধিতা করতে পারল না। তারপর শুরু হল আসল বিপদ। একদিন রাতে সঞ্জয় ও তার ছোট মেয়ে রিমি প্রতিদিনের মতো খেয়ে দেয়ে শুয়েছে। এমন সময় কেমন একটা শব্দ শুনে সঞ্জয়ের ঘুমটা ভেঙে গেল। সঞ্জয় অবাক হয়ে দেখল তার ঘরের দরজাটা খোলা এবং রিমি তার পাশে শুয়ে নেই। সে তাড়াতাড়ি বিছানা ছেড়ে উঠে ঘর থেকে বাইরে বেরিয়ে এসে দেখে অন্ধকারের মধ্যে রিমি হেঁটে হেঁটে একলাই কোথায় চলেছে। সঞ্জয় দৌড়ে গিয়ে রিমির হাতটা ধরতেই রিমি চমকে উঠল।
কি হলো বাবা? আমরা এত রাতে কোথায় যাচ্ছি?
আরে আরে, তুই কোথায় চলেছিস এত রাতে? কি রে মা?
আমি তোমাকে তো মা ডাকছিল।
মা ডাকছিল মানে? তুই মাকে কোথায় পেলি? মা তো তোকে কবেই ছেড়ে চলে গেছে। সেই শুরু। এরপর থেকে গ্রামের এদিক ওদিক থেকে খবর আসতে লাগল, রাতের বেলায় অন্ধকারের মধ্যে তাদের ঘরের কেউ না কেউ উধাও হয়ে চলেছে। সঞ্জয়বাবু কাঁদো কাঁদো স্বরে বললেন, ঠাকুরমশাই, ভগবানের অশেষ কৃপায় আমার ঘরটাই শুধুমাত্র বেঁচে আছে। না জানি কার কখন ডাক পড়ে। প্রথমে তো আমার আমার মেয়ের ওপরই কোপটা আসতো, তাই আমি আর থাকতে না পেরে আপনাকে স্মরণ করেছিলাম। taranath একটু গম্ভীর হয়ে বললেন, সেই কোপটা আজকে রাতেই তোমার ঘরের উপর পড়তে চলেছে। শুধু গারোয়ানকে খেয়ে বেতালের পেট ভরেনি। আপনি কিছু একটা করুন ঠাকুর মশাই, কিছু একটা করুন। কিছু করব বলি তো এসেছি। এখন তুমি এক ঘটি গঙ্গা জল নিয়ে আমার সাথে চলো, গৃহবন্ধন করতে হবে। এরপর taranath এক ঘটি গঙ্গাজল হাতে করে নিয়ে সঞ্জয়বাবুর গোটা ঘরের চারিদিকে ঘুরে জল ছিটিয়ে গৃহবন্ধন করলেন। তারপর আমাদের কাছে এসে বললেন, আজ রাতে যাই হয়ে যাক না কেন, তোমরা চুপটি করে বসে থাকবে, কেউ কোনো রকম ভয় পাবে না। এরপর রাত গভীর হওয়ার সাথে সাথেই প্রচণ্ড ঝড় বইতে শুরু করল। তার সাথে দূর থেকে ভেসে আসতে লাগল কিসের যেন ভয়ঙ্কর আর্তনাদ, যেন কোনো এক দানব চিৎকার করে তার উপস্থিতি জানান দিচ্ছে। কিছুক্ষণ এরকম ভয় দেখানো চলতে লাগল সেই দানবের পক্ষ থেকে। তারপর taranath একটা উক্তি করল, যতই চেষ্টা করো বাছাধন, গণ্ডি পেরিয়ে কিছুতেই তুমি প্রবেশ করতে পারবে না। ঠিক তাই মনে হল সেই দানবটা বারবার আক্রমণ করবার চেষ্টা করেও হেরে গেল। তারপর একসময় সমস্ত ঝড় শান্ত হয়ে গেল। হঠাৎ শুনশান প্রকৃতিকে ভেদ করে বহু দূর থেকে একটা চিৎকার ভেসে এসেই আবার বন্ধ হয়ে গেল।
ব্যাস, এই গ্রামের ভয় আতঙ্ক এই মুহূর্ত থেকে দূরীভূত হলো। কিন্তু কিন্তু কিভাবে হলো? আমি তো কিছুই বুঝতে পারলাম না। সেটা কালকে সকালেই বুঝতে পারবে। পরের দিন সকালে আমরা সকলে জঙ্গলের মধ্যে গিয়ে দেখলাম সেই কাপালিকের মৃত শরীরটা পড়ে আছে। কাপালিকের মাথাটা উল্টো দিকে মোচড়ানো। সব সময় মনে রাখবে বন্ধুরা, কোনো বিদেহী আত্মা বা কোনো অপশক্তিকে ব্যবহার করে অন্যের ক্ষতি করবার চেষ্টা করলে সেই অপশক্তি যদি বাধাপ্রাপ্ত হয়, তবে যে ক্ষতি করবার চেষ্টা করছে তার মুক্তি নেই।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের গল্প? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততদিন সকলে সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করতে ভুলবেন না।